জানালাম এই বিষয়টা নিয়ে। বাবা অনেক খুশি, কেননা বাবা আসাদ চৌধুরী সম্পর্কে ভালোভাবে জানেন। তিনি জানেন যে আসাদ চৌধুরী যথেষ্ট ভালো মানুষ, তার সাথে কাজ করা নিয়ে বাবার কোনো দ্বিধা নেই। কিন্তু মা কিছুতেই আমাকে ওনার সাথে কাজ করতেই দিতে চায়নি। রাজনীতি বলে কথা, নানা সমস্যার সৃষ্টি হয়েছে তার মনে। তবে পরিবারের কথা চিন্তা করে তিনিও রাজি হয়ে গেলেন। পরদিন পরিষ্কার পরিপাটি হয়ে আসাদ চৌধুরীর দেওয়ার ঠিকানায় কি বিশাল বাড়ি! ওনার এই বাড়িতে কি দাঁড়িয়ে থাকেন? সত্যি ভাবা যায়।
কি চাই এখানে?
আসাদ চৌধুরীর সাথে দেখা করতে এসেছে, তিনি আমাকে আসতে বলেছিলেন।
অনুমতিপত্র আছে আপনার কাছে?
না, সেটা তো।
তাহলে তো আমি আপনাকে স্যারের সাথে দেখা করতে দিতে পারি না।
আসাদ চৌধুরীর সাথে দেখা করতে এসেছি, তিনি আমাকে আসতে বলেছিলেন।
ওকে, তাহলে এক minute দাঁড়ান, আমি স্যারের সাথে কথা বলে নিই।
Battle Royale. Battle in style.
এরপর দারোয়ানটি আসাদ সাহেবের কাছে ফোন দিলেন।
ওকে, ঠিক আছে, তাহলে ওকে ভিতরে আসতে দাও।
জি স্যার।
তারপর দারোয়ান আমাকে ভেতরে ঢুকতে দিল। ভেতরে ঢুকে আরও বেশি অবাক হয়ে গেলাম, কত দামি দামি জিনিস সাজানো পুরো বাড়িটা। আমাকে দেখে আসাদ সাহেব বললেন,
আরে তুমি চলে এসেছ, তোমার কথা ভেবেছিলাম। তা কি সিদ্ধান্ত নিলে?
জি, আমি আপনার সাথে কাজ করতে রাজি আছি।
যাক আলহামদুলিল্লাহ, আমি জানতাম তুমি সহজে।